আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার জিরানি যে বাজার, জিরানি বাজার থেকে 2 কিলো পশ্চিমে গোয়ালবাড়িতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন রোড, জিরানি বাজার থেকে যে রাস্তাটি চলে আসলো দেখতে পাচ্ছেন একেবারে যে মেন রোড, মেন রোডের পাশেই প্রচুর মিল ফ্যাক্টরি আছে এখানে। যারা রানিং প্লেসে মেন রোডের উপরে জায়গা খুঁজতেছেন, বাড়ি খুঁজতেছেন, মার্কেট খুঁজতেছেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে জমির সন্ধান চান, রেডিমেড বাড়ি চান। এই যে আজকে একটি কর্নার প্লট, কর্নার বাড়ি, 6 শতাংশ জায়গার উপরে চারতলা, এই মুহূর্তে 4.5 তলা করতেছে, তিনতলা কমপ্লিট। এই অবস্থায় বাড়িটি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি সেই গোয়াল বাড়িতে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড, একেবারে রানিং প্লেস, প্রচুর মিল ফ্যাক্টরি এলাকাতে বাড়িঘর, ঘনবসতি। এই অবস্থায় ভদ্রলোকের টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে উনি বাড়িটি বিক্রি করতে চাচ্ছেন। অনেক ভাই আমার কাছে কর্নার প্লট বা মেন রোডের উপরে বাড়ির বা জায়গার সন্ধান চান, এই মুহূর্তে আপনারা এই বাড়িটি দেখতে পারেন। আশেপাশে ফ্যাক্টরি আমি ঘুরিয়ে অনেক কিছু দেখাইতে পারি, বাট ঘুরতে হবে অনেক অনেক বড় হবে ভিডিও। আমি শর্টকাট আপনাদেরকে বাড়িটি বা জায়গাটির তথ্য দিচ্ছি। এটা মেন রোড, এই হচ্ছে তার বাড়িটি। এই মুহূর্তে তিনতলা কমপ্লিট, ভাড়া প্রায় 90,000 টাকার কিছু কম বেশি পায়। উপরে চারতলার 4.5 তলা কাজ চলমান, ওইটি হইলে হয়তো বা ভাড়ার পরিমাণ লাখের উপরে ছাড়িয়ে যাবে। এটি হচ্ছে বাসায় ঢোকার গেট। যারা নেবেন তারা তাদের মতো করে একটু কাজ করে নেবেন। মালিক তার বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে এই মুহূর্তে বিক্রি করতেছে। আশেপাশে ভাড়ার খুব চাহিদা। এটা হচ্ছে বাড়ির পেছন সাইড, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রেডিমেড বাড়ি, খুবই কম দামের ভিতরে, একেবারে মেন রোডের উপরে, কর্নার প্লট, মার্কেট প্লেস, সামনে 4টি দোকান আছে এই মুহূর্তে। এই অবস্থায় বাড়িটি বিক্রি হবে। বাড়ির মূল্য চাইতেছে মালিক 3 কোটি 35 লক্ষ টাকা, 3 কোটি 35 লক্ষ টাকা। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল বাড়িটি ভিতরে গিয়ে চেষ্টা করবো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য।
আমরা এখন ভিতরে চলে যাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। কাজ চলমান বিধায় বাড়িটা একটু এই মুহূর্তে ময়লা। এটা হচ্ছে সিঁড়ি, প্রচুর ভাড়াটিয়া, রুম রুম করা দেখতে পাচ্ছেন। ভাড়াটিয়াদের ঘরে তালা মারা, যেহেতু সব কর্মজীবী বা চাকরিজীবী। অ্যাটাচ টয়লেট প্রত্যেকটি রুমের সাথে। যেহেতু রুমগুলো তালা মারা দেখানো যাচ্ছে না, আমি আপনাদের একটু প্রাথমিক ধারণা দিলাম। আমি উপরে চলে যাচ্ছি। এটা হচ্ছে দোতলা। টোটাল বাড়িটি কমপ্লিট হয়ে গেলে এখান থেকে 1.5 লক্ষ টাকার কিছু কম বেশি ভাড়া প্রতি মাসে কালেকশন হবে। সেম পজিশন, প্রত্যেকটা ইয়েতে 6-7 9টা করে হয়তো রুম। আসলে অনেক পরিশ্রম আপনাদেরকে ঘুরিয়ে দেখানো নিচ থেকে উপর পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমি চারতলা বা তিনতলার উপরে চলে আসছি। প্রচুর বাড়িঘর আশেপাশে, আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। কিছু ধারণা পেলে আপনারা বুঝতে পারবেন এলাকাটা সম্বন্ধে। এই অবস্থায় এই যে বাড়িটির কাজ চলমান দেখতে পাচ্ছেন। এই যে এক একটি রুম, অ্যাটাচ টয়লেট, পাকের ঘর, এরকম এই পাশে চারটা, এই পাশে চারটা, মাঝখান দিয়ে তারা গলি করে তারা এখানে রুমের কাজ চলমান। টোটাল জায়গাটা, টোটাল বাড়িটা 6তলা যদি হয়ে যায়, এখান থেকে প্রতি মাসে 2 লক্ষ টাকার কিছু কম বেশি ভাড়া আসবে। আর যে অবস্থা কাজ চলমান, এটি হচ্ছে সেই মেন রোড দেখতে পাচ্ছেন। এখন প্রায় দুপুর 3টার মতো বাজে, রাস্তায় গাড়ি কম। এই হচ্ছে সেই মেন রোড, মেন রোডের একেবারে সাথেই লাগানো আজকের সেই জমি বাড়ি। চতুর্দিকে প্রচুর বাড়িঘর। এই অবস্থায় মালিক জায়গাটি বিক্রি করবে, বাড়ি সহ রেডিমেড বা কিছু কাজ বাদ আছে। যে অবস্থায় আছে এই অবস্থায় মালিক এখন জমি সহ 6 শতাংশ বাড়ির মূল্য চাচ্ছেন 3 কোটি 35 লক্ষ টাকা। পাশেই বিশাল ফ্যাক্টরি, আপনারা আসলে সরজমিনে দেখতে পারবেন। আমি তারপর একটু স্ক্রিনে দেখানোর চেষ্টা করব।
আমি একেবারে ছাদে চলে আসছি, 4.5 তলার উপর, এখন পাঁচতলা আরও কাজ চলমান দেখতে পাচ্ছেন ওনারা। তো যাই হোক, আসলে দেখাইলে অনেক কিছু দেখানো যাবে। সাধ্য ও সাধ্যের মধ্যে যাদের আছে বা হবে তারা সরাসরি দেখতে আসবেন, মালিক বিক্রি করবে। পাশেই ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন যে লাল শেড দেওয়া, এইটি হচ্ছে একটি ফ্যাক্টরি। আর এখানে প্রচুর ফ্যাক্টরি হওয়াতে এখানে ভাড়ার খুব চাহিদা। যাই হোক, আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করব, হয়তো বা আপনাদের এভাবে হবে না, কারণ আপনারা সরজমিনে আসলে দেখলে সেটা সবচেয়ে ভালো হবে। এই অবস্থায় 6 শতাংশ জমি, 6 তলা ফাউন্ডেশন, মালিক পক্ষ বিক্রি করবে। আমি দামটি বললাম। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।